বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতালের প্রিজন ভ্যান থেকে তিনি মুক্তি পেয়েছেন এবং তাকে কিন্তু বের হওয়ার পরেই ফুলেল সংবর্ধনা দেওয়া হয়েছে এবং এখানে জামায়াতের যে আমির রয়েছে শফিকুর রহমান, তিনি কিন্তু সাথে ছিলেন। এবং এই যে আপনারা দেখছেন যে গাড়ি বহর, এই গাড়ি বহরের মাধ্যমে কিন্তু জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির পর তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এবং দর্শক আপনারা জানেন যে
দর্শক মণ্ডলী, যায়যায়দিন ইউটিউব চ্যানেল থেকে আপনারা সংযুক্ত হয়েছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলাম এইমাত্র বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে বের হলেন এবং সাথে আছেন জামায়াতের আমির শফিকুর রহমান। গতকাল তিনি খালাস পেয়েছেন। আপনারা সরাসরি দেখতে থাকুন, আমরা যায়যায়দিন ইউটিউব চ্যানেল থেকে।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে থাকুন, আমরা যায়যায়দিন ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সংযুক্ত হয়েছে। জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম কিছুক্ষণ আগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়েছেন। তিনি অসুস্থ ছিলেন, তাই তিনি ভর্তি ছিলেন মেডিকেলে। জামাত শিবিরের নেতাকর্মীরা মিছিল করেছেন সংবর্ধনা জানানোর জন্য। সংবর্ধনা ওনার গাড়ি বহর শাহবাগের উদ্দেশ্যে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন, আমরা যায়যায়দিন ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সংযুক্ত হয়েছি আপনাদের সাথে। নেতাকর্মীদের বহর রয়েছে তার সাথে,
কিছুক্ষণের মধ্যেই আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই ভারপ্রাপ্ত
গাড়ি বহরে যাচ্ছেন।
জননেতা এটিএম আজহারুল ইসলাম দীর্ঘ পনেরো বছর পর মুক্ত হয়ে আমাদের মাঝে তিনি ফিরে আসছেন। আমরা মহান আল্লাহর দরবারে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই অন্তর থেকে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আশা করছি আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এবং আমাদের শ্রদ্ধাভাজন জননেতা জন মাওলানা মাসুম ভাই সহ সাবেক সেক্রেটারি জেনারেল ভারপ্রাপ্ত মখদুম জননেতা এটিএম আজহারুল ইসলাম ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
আপনারা দেখতে থাকুন দর্শক মণ্ডলী, যায়যায়দিন ইউটিউব চ্যানেল সাথে সরাসরি সংযুক্ত হয়েছে।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রিয় নেতা, মজলুম জননেতা, সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, আমাদের প্রিয় নেতা একজন মাজহারুল ইসলাম অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে আসবেন।
জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছেন। উনি অসুস্থ ছিলেন গতকাল, ওনার
আপনারা যারা এখনো মঞ্চের বাম পাশে, ডান পাশে, পিছনে আছেন, তাদেরকে এখন সামনের দিকে যাওয়ার জন্য অনুরোধ করছি।
সরকার আওয়ামী লীগ সরকারের বর্তমানে
মঞ্চের বামে, ডাইনে, পিছনে যে ভাইরা রয়েছে আপনারা সামনের দিকে যাবেন। মঞ্চের ডানে বামে পিছনে এই যে যারা দাঁড়িয়ে আছেন আপনারা সামনের দিকে যান। মঞ্চের বাম পাশে যারা তারা সামনের দিকে যান। মঞ্চের ডানে বামে এবং মঞ্চের সামনে যারা ভিড় করতেছেন আস্তে আস্তে করে আপনারা সামনে সরেন, আরো সামনের দিকে পিছনে যান। সামনের দিক থেকে পিছনে সরার জন্য সবাইকে অনুরোধ করছি। মঞ্চের পিছনে যারা আছেন, ডাইনে যারা আছেন, বামে যারা আছেন, সবাইকে আস্তে আস্তে করে আরো পিছন দিকে। সাহেব অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাননীয় আমিরে জামাত তাকে নিয়ে আমাদের মাঝে এসে হাজির হবেন। আপনারা শৃঙ্খলা রক্ষা করার জন্য আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে। যারা বাম পাশে দাঁড়িয়ে আছেন, আমরা দেখতেছি বাম পাশের লোকেরা আপনারা মঞ্চের সামনের দিকে যান। বাম এবং ডাইনে যারা আছেন সামনের দিকে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করা যাচ্ছে। এবং
দর্শক আপনারা দেখতে থাকুন যায়যায়দিন ইউটিউব চ্যানেল থেকে জামাত ইসলামের এটিএম আজহারুল ইসলাম কিছুক্ষণ আগে বাংলাদেশ মেডিকেল করে বেরিয়েছেন এবং তিনি শাহবাগের উদ্দেশ্যে যাচ্ছেন এবং ওনাকে সংবর্ধনা জানাতে অপেক্ষা করছেন। ওনার সাথে জামাত ইসলামের আমির শফিকুর রহমান উপস্থিত রয়েছেন। দেখুন আপনারা দেখতে থাকুন, গাড়ি করে করে উনি শাহবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
যথেষ্ট ভাইরা মঞ্চের পিছনে আছেন, বাম পাশে ডান পাশে মঞ্চের পিছনের ভাইদেরকে সামনে যাওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রিয় ভাইরা, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রিয় নেতাকে দেখতে পাবো ইনশাআল্লাহ, এবং অল্প কিছুক্ষণ আমরা এখানে থাকবো। এদেশের জনগণের কোনো কষ্ট হোক জামাত ইসলামী এটা চায় না। দীর্ঘ চোদ্দ বছর জেলে থাকার পর আমাদের নেতা এখান থেকেই বের হবেন, সেই জন্য তাকে রিসিভ করার জন্য অল্প কিছু সময় এই শাহবাগ মোড়ে আমরা থাকবো।
দর্শক আপনারা দেখতে থাকুন যায়যায়দিন ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সংযুক্ত রয়েছে আমরা জামায়াতের নেতা এটিএম আজহারুল ইসলাম
আমরা ঘন্টার পর ঘন্টা রাস্তা আটকিয়ে জনগণকে আমরা কষ্ট দেব না, এটা আমাদের নয়।
এখান থেকে শাহবাগ উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
সবাই সাংবাদিক হ্যাঁ, ট্রাকে আমাদের সাংবাদিক বন্ধুরা ছাড়া আর যারা আছেন তারা এক্ষুনি নেমে পড়ুন। ট্রাকে সাংবাদিক বন্ধুরা ছাড়া আর যারা আছেন তারা এক্ষুনি নেমে পড়ুন ট্রাক থেকে, কেউ ট্রাকে থাকবেন না। সংগ্রামী ভাইরা আমার, যারা এখনো পিছন দিকে আমরা দেখছি দাঁড়িয়ে আছেন, আপনারা মেহরবানি করে আমাদের কথা শুনছেন, আপনারা একটু সামনের দিকে চলে যাবেন। পিছনের বাম দিকের ডান দিকের ভাইরা সামনের দিকে যাবেন আস্তে আস্তে। আপনারা পিছন দিকে সরেন, মঞ্চের সামনে বেশি ভিড় না করে আস্তে আস্তে পিছন দিকে যান, আপনারা পিছনে যান, পিছনে অনেক জায়গা রয়েছে, আপনারা পিছনে নেমে গিয়ে দাঁড়ান।
আপনারা দেখতে থাকুন যায়যায়দিন ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সংযুক্ত রয়েছে আমরা।
সংগ্রামী ভাইরা আমার, ইনশাআল্লাহ
আর দেশ বিদেশ থেকে দেখতে থাকুন আমাদের চ্যানেলটি।
দীর্ঘ
জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম কিছুক্ষণ আগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়েছেন। ওনার সাথে জামায়াতের আমির শফিকুর রহমান উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যে উনি শাহবাগে অবস্থান করবেন। বর্তমান অবস্থা আপনারা দেখতে থাকুন, আমরা যায়যায়দিন ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সংযুক্ত রয়েছি।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে হাজির হবেন। আপনারা ধৈর্য ধরে তাকে বরণ করার জন্য চেষ্টা করুন। ইনশাআল্লাহ আমাদের জামাতের নেতৃত্বে অল্প কিছুক্ষণের মধ্যে তিনি আমাদের মাঝে হাজির হবেন। আমরা তার মুখ থেকে কথা শুনব, আমাদের জামাতের কথা শুনব,
এ শরীফ ভাই,
তাকে নিয়ে আমাদের কেন্দ্রীয় অফিসে চলে যাব। সবাইকে আজকের এই দিনে সর্বোচ্চ রাস্তাঘাটে যতদূর পারা যায় আমরা জনবান্ধব হব। কোনো গাড়ি, রিক্সা, কোনো মানুষকে যতদূর পারা যায় দিয়ে তাদেরকে সাথে করে আমরা আমাদের দায়িত্ব পালন করব। সবাইকে শৃঙ্খলাগতভাবে
এই পাশের গাড়িগুলো আটকে দিতে হবে। এই পাশের গুলো বন্ধ করে দেন।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে থাকুন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে এখন শাহবাগ মোড়ে এসেছেন। ওনার সাথে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যে উনি শাহবাগের স্টেজে মঞ্চে ওখানে উপস্থিত থাকবেন। জামায়াত ইসলামের নেতা কর্মীরা ওনাকে সংবর্ধনা জানাতে উপস্থিত হয়েছেন।
আমার হাতে ডানে যারা আছেন সামনে চলে আসেন, বামে এবং পিছনে যারা আছেন, বামে এবং পিছনে যারা আছেন মেহরবানি করে সামনে রাস্তায় চলে আসেন। কি আগান না, আপনারা আগান না, এক মিনিট তো আপনারা আগালেন না। আসেন পিছনে আগান, কি আগান সামনে, সামনে চলে যান, সামনে আবার এদিকে চলে যান। মৎস্য ভবনের দিকে যে রাস্তা, সেই রাস্তার দিকে আপনারা চলে যান। জি আগান, ওদিকে আগান। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জেনেছেন যে আমাদের সম্মানিত সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা দীর্ঘ প্রায় পনেরো বছর যিনি মজলুমের ভূমিকা পালন করেছেন, জালিমের কারাগারে অবস্থান করেছেন, সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জননেতা জনাব এ টি এম আজহারুল ইসলাম এখনই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আমাদের মাঝে এখনই এসে উপস্থিত হবেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমিরে জামাত, মানবিক বাংলাদেশ বিনির্মাণের অন্যতম রূপকার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমিরে জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, আমাদের মজলুম জননেতা ভারপ্রাপ্ত সাবেক সেক্রেটারি জেনারেল জননেতা জনাব এ টি এম আজহারুল ইসলামকে সাথে নিয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন।
আপনারা দেখতে থাকুন যায়যায়দিন ইউটিউব চ্যানেল।
আমরা মহান আল্লাহর দরবারে হৃদয়ের সবটুকু আবেগ এবং উজাড় ভালোবাসা উজাড় করে সিজদাবনত চিত্তে আল্লাহর দরবারে একবার সবাই শুকরিয়া আদায় করতে চাই। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমিরে জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, মানবিক বাংলাদেশের রূপকার
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে থাকুন যায়যায়দিন ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্পৃক্ত রয়েছি। এই মাত্র উনি গাড়ি থেকে নামলেন জামায়াত ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলাম এবং ওনার তার সাথে রয়েছেন জামায়াতের আমির শফিকুর রহমান শফিকুর রহমান। আপনারা দেখতে থাকুন নেতা কর্মীদের ভিড়, উপচে পড়া ভিড়, নেতা কর্মীদের উপচে পড়া ভিড়ে উনি উপস্থিত হয়েছেন মঞ্চে। যাচ্ছেন মঞ্চে।
আজহার ভাইয়ের আগমন, আজহার ভাইয়ের আগমন, আমিরে জামাতের আগমন,
হ্যাঁ দর্শক মন্ডলী, আপনারা দেখতে থাকুন যায়যায়দিন ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সংযুক্ত রয়েছে আমরা। জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম, জামায়াতের আমির শফিকুর রহমান উপস্থিত আছেন। ওনাকে সংবর্ধনা জানাতে জামায়াত ইসলামের নেতা কর্মীরা উপস্থিত রয়েছেন, আপনারা দেখতে থাকুন।
আল্লাহ যখন মুক্ত করেছেন আপনাদের সাথে আরো দেখা হবে। এখন আপনারা কথা বন্ধ রাখুন, আমাদের কার্যক্রম
আপনারা দেখতে থাকুন।
আমাদের কাঙ্ক্ষিত জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল চোদ্দ বছর কারাগারে নির্যাতিত জীবন যাপন করার পর
দর্শক আপনারা দেখতে থাকুন, ভাষণ দিচ্ছেন জামায়াত ইসলাম জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান উপস্থিত রয়েছেন এবং জামায়াত ইসলামের এটিএম আজহারুল ইসলাম উপস্থিত।
সমাবেশে শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জনাব কারি বেলাল, জনাব কারি বেলাল।
নামেন না, আরে ভাই আপনার জন্য আমরা পারতেছি না তো ভাই। হ্যাঁ দর্শক দেখতে থাকুন, এখন কোরআন তেলাওয়াত
তুমি বলো, সত্য এসে গেছে এবং মিথ্যা চিরতরে বিলুপ্ত হয়ে গেছে। অবশ্যই মিথ্যাকে বিলুপ্ত হতেই হবে। আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।
দর্শক আপনারা দেখতে থাকুন, জামায়াত নেতা কর্মীরা উপস্থিত রয়েছেন মঞ্চে। জামায়াতের নেতা এটিএম আজহারুল ইসলাম সহ শফিকুর রহমান, জামায়াত আমির শফিকুর রহমান, সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের লাইভে। সকাল আটটা থেকে আমরা এখানে মেডিকেলে।
আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের নেতৃবৃন্দ এখানে রয়েছে। সর্বস্তরের ইসলামী আন্দোলনকে, এই দেশকে এবং আজহারুল ইসলাম ভাইকে যারা ভালোবাসেন সবাই এখানে রয়েছেন, তার ছেলে এখানে রয়েছেন, আমাদের শহীদ নেতৃবৃন্দের সন্তানাদি পরিবারের লোকেরা রয়েছে। সম্মানিত ভাইরা, এখন এই সময় এসে আমাদের কারামুক্ত প্রিয় আজহার ভাইকে ফুলের শুভেচ্ছা দিচ্ছেন আমাদের এই উপমহাদেশের ইসলামী আন্দোলনের অন্যতম অগ্রপথিক, বাংলাদেশ নূতন বাংলাদেশ গড়ার অন্যতম কারিগর, বাংলাদেশ জামাত ইসলামীর আমির জননেতা জনাব ডাক্তার
এতদূর তো আগে যাওয়া উচিত ছিল না,
জনাব ডাক্তার
ইয়ে করে দেন।
দর্শক বন্ধু, আপনারা দেখতে থাকুন সরাসরি যায়যায়দিন ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সংযুক্ত রয়েছে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান উপস্থিত রয়েছেন।
সম্মানিত ভাইরা, এখন এটিএম আজহারুল ইসলাম ভাইকে বরণ করে নিচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম।
আমার নাম কেমন হবে? নেতাকর্মীদের উপচে পড়া ভিড়, নেতাকে সংবর্ধনা জানাতে জামাত শিবিরের নেতাকর্মীরা।
সংগ্রামী বন্ধুগণ, আমরা এখন আমাদের দীর্ঘ প্রতীক্ষিত মজলুম জননেতা বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, এদেশের গণমানুষের নন্দিত নেতা জননেতা জনাব আজহারুল ইসলাম ভাইয়ের বক্তব্য শুনব। আপনারা মনোযোগ সহকারে তার বক্তব্য শুনবেন, তার জন্য দোয়া করবেন। বক্তব্য রাখছেন মজলুম জননেতা।
ভাই নামেন, নামেন, আপনাদের পাচ্ছি না, নামেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি প্রায় চোদ্দ বছর।